নাস্তিক ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, এক নম্বর কথা হচ্ছে, আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। আমি মারা যাওয়ার পরে আমার বিশ্বাস অনুযায়ী যদি দেখি জান্নাত আছে, জাহান্নাম আছে, আখরাত আছে, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়ে গেলাম, আর আপনি হান্ড্রেড পার্সেন্ট ফেল করলেন। এখন আপনার বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পরে যদি দেখি আখরাত, জান্নাত, জাহান্নাম কিছুই নাই, তাহলে আপনিও কিছু দেখতে পারবেন না, আমিও কিছু দেখতে পারবো না, অতএব দুইজনে সেম পজিশনে থাকবো। তাহলে প্রথম পর্যায়ে আমি সাকসেসফুল, আপনি ফেল। দ্বিতীয় পর্যায়ে আমরা দুইজনে সেম পজিশনে থাকব। দুই নম্বর কথা হচ্ছে, পৃথিবীতে যত মানুষ আছে, যত ধর্মের মানুষ আছে, এমনকি নাস্তিক, তারাও চায় যে পৃথিবীতে ন্যায় বিচার হোক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে অন্যায়, জুলুম, নির্যাতনের শিকার হচ্ছে মানুষ, ন্যায় বিচার মানুষ পাচ্ছে না। এই যে ফিলিস্তিনে হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছে, নির্বিচারে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, কিন্তু এর বিচার কি হচ্ছে? এর বিচার হচ্ছে না, আর মনে হয় ভবিষ্যতে কোনোদিন হবেও না। কিন্তু পৃথিবীর সকল সভ্য মানুষ চায় যে এই জুলুম, এই অন্যায়ের একটা বিচার হোক, কোনো না কোনো সময় এর বিচারটা হোক। তাহলে আমাদের অন্তরের যে বিশ্বাস, এই যে আবেগ যে তাদের বিচারটা হোক, কিন্তু যদি পরকাল না থাকে এর বিচার কিন্তু কোনোদিনও হবে না। আপনি একজন নাস্তিক হিসেবে আপনার উপরে হয়তো জুলুম হয়েছে, অবিচার হয়েছে, কিন্তু দুনিয়াতে আপনি বিচার পান নাই, তাহলে পরকাল না থাকলে আপনার বিচারও আপনি কোনোদিন পাবেন না। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বিশ্বাস অনুযায়ী পরকালে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে এর বিচার আমরা ইনশাআল্লাহ দেখতে পারবো।